Hello, good evening friends. তো আজকে আমি হুট করে ব্লগটা স্টার্ট করছি, মানে রাস্তা থেকে ব্লগটা শুরু করছি। তো চলো আজকে যাচ্ছি একটা জায়গায়, খুব সুন্দর একটা জায়গা, আর তার সাথে যাব, তোমরা তো ক্যাপশন দেখে বুঝতেই পেরেছো আমি ডি বাপির বিরিয়ানি খেতে যাবো। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো সবার ফার্স্ট
আমি রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি, আর রাস্তা দিয়ে যেতে যেতে মনে হলো মাথার একটু চুলটা ঠিক করে নিই, এটা সবার অভ্যাস। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি জয়ের সাথে, জয় আমাকে নিয়ে যাচ্ছিলো। যদিও আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, কিন্তু তাও আমাকে যেতে হবে। তো জয় গাড়িতে ওয়েট করছিল, দেন আমি আর জয় চলে গেলাম। প্রচণ্ড জোরে বাইক চালাচ্ছিলাম, সব ভিডিও ক্যাপচার করতে পারিনি, তো যেটুকু করেছি। তো ফাইনালি আমি চলে এসেছিলাম মধ্যমগ্রাম। তো মধ্যমগ্রাম একটা জুম্বা ক্লাস হচ্ছিলো, মানে সুইমিং, মানে অ্যাকোয়া জুম্বা হচ্ছিলো। তো সেখানে আমাদের ইনভিটেশন ছিল, আর এখানে আমরা ইয়ার্কি ফাজলামো করছিলাম। তো অ্যাকচুয়ালি এই জুম্বাতে আমাদেরও জয়েন করার ছিল, কিন্তু এখানে আমরা এসে দেখলাম, মানে ভ্যাবাচাকা গেছি, কোনো ছেলে ছিল না, সবকটাই ছিল মহিলা। তো তার মধ্যে আমরা কেন বা যাবো, সেই জন্য আর আমরা জয়েন করিনি। তারপর আমরা নর্মালি জুম্বাটা হয়ে যাওয়ার পর নর্মালি আমরা সুইমিং ক্লাসে, মানে সুইমিং করে আর কি, ক্লাস তো নয়, যাই হোক সুইমিং করে আমরা তো যথারীতি বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, মানে I mean D বাপির বিরিয়ানি খেতে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সব মহিলা। দেন প্রায় সন্ধে তো হয়ে গেছিলো, তারপর আমরা নিজেরাই একটু সুইমিং করার জন্য যাই হোক জলে ঝাঁপ দিলাম, আর সেটা ভিডিও করা হয়নি যথারীতি। তো সুইমিং টুইমিং করে দেন রেডি হয়ে এবার আমরা যাচ্ছি ডি বাপির বিরিয়ানি খেতে।
তো সেটা একটু
তোমাদের সাথে শেয়ার করা যাক, আর তো কিছু করার নেই। তো এখানে দেখতেই পাচ্ছ সব রেডি, আমরা উঠে গেছি, এবার যাবো। তো যাই হোক, ভিডিওটা আমরা সেভাবে করতে পারিনি। তো আমি ফাইনালি চলে এসেছি ডি বাপির বিরিয়ানির দোকানে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এন্ট্রেন্স, আর এই যে এখানে লেখা আছে ডি বাপির বিরিয়ানি। আমি ফার্স্ট টাইম আজকে মানে এন্ট্রি করছি, মানে খাবো। তো দেখো কতটা লাইন, এটা অ্যাকচুয়ালি পার্সেলের লাইন, আর এখানে পরপর হাঁড়ি। এটা ছিল আমাদের মধ্যমগ্রাম ব্রাঞ্চের ডিবাপির বিরিয়ানি। আমি টেস্ট করব। তো আজকে যেহেতু প্রথম টেস্ট করব, কেমন হবে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। দেখো কতটা লাইন। তো আমি যথারীতি ভেতরেটা ঢুকে গেছি, বসে ওয়েট করছিলাম অনেকক্ষণ, রীতিমতন অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, মানে হাফ অ্যান আওয়ার্সের বেশি ওয়েট করতে হয়েছিল। তো ওয়েট করে ফাইনালি চলে এসেছিলো আমাদের বিরিয়ানি। তো এটা ছিল মাটন বিরিয়ানি, আর আমারটা ছিল চিকেন, because আমি মাটন খাই না, কিন্তু একটু খেয়েছিলাম ফ্রেন্ডের কাছ থেকে।
যাই হোক, এখানে দুটো বিরিয়ানি খুব সুন্দর টেস্টি আর অসাম ছিল। তো চিকেন বিরিয়ানি ছিল 240 আর মাটন বিরিয়ানি ছিল 330। জাস্ট অসাম ছিল বিরিয়ানিটা। তো ফাইনালি আমাদের বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয়ে গেছিলো, আমরা বাইরে ওয়েট করছিলাম আর ওরা পেমেন্ট করছিল, আমি আর একজন ওয়েট করছিলাম। দেন ওয়েট ফেট করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো ফাইনালি আমি বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো আমি এখানে বাড়িতে চলে এসেছি, আর এখন আমি খেয়ে দিয়ে তো একদম পেট ভরা। তো এবার আমি ঘুম দেবো একটা ঝাক্কাস মার্কা ঘুম। আর তারপর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটু ফলো করে দিও, সাথে থেকো পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো করে দিও। আর টাটা, নতুন।